আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ পঁচিশে মার্চ দু হাজার পঁচিশ, আজ চব্বিশতম রোজা শেষ হয়েছে। আমাদের বন্ধু সোহেল আজ প্ল্যান করেছে যে আজ আমরা বাইরে সেহরি করব। তো সেই উদ্দেশ্যে আমরা আজ বাসা থেকে বের হয়েছি। তো চলুন ঘুরে আসি আর দেখে আসি আমাদের বাইরে সেহরির এক্সপিরিয়েন্সটি কেমন ছিল।
বাম দিকে কি ঘোরা যাবে না সামনে দিয়ে যাবো? বাম দিকে গেলে তো ওই রাস্তাতে আবার ঘুরতে হবে না, এই রাস্তায় তো
এখন রাত সাড়ে এগারোটা আর আমরা এখন এসে গেছি মিরপুরে। মিরপুরের আবেশ হোটেল, যেটি মিরপুর বারোতে অবস্থিত। আমরা আজকে এই হোটেলেই আমাদের সেহরিটা করব। এখানে মূলত হান্ডি বিফ আর পাকিস্তানি কিছু খাবারের আইটেমের জন্য বেশ বিখ্যাত। দেখতেই পাচ্ছেন দোকানের ঠিক সামনেই বড় বড় দুটো মাটির চুলা রাখা আছে, যেখানে অনেকগুলো কয়েক সারি মাটির হাঁড়ি বসানো, আর এই হাঁড়িগুলোতেই হান্ডি বিফ তৈরি হয়। এই হোটেলটিতে বেশ সুস্বাদু চায়েরও ব্যবস্থা আছে। প্রথমে এসে আমরা এখানে চা খেয়ে নিলাম, আর কিছুক্ষণ অপেক্ষা করে তারপরে হচ্ছে আমরা আমাদের সেহরি খেয়ে নিব। এই যে দেখতে পাচ্ছেন যে রুটিটি তৈরি হচ্ছে, এটা হচ্ছে রুমালি রুটি। পাকিস্তানে এই রুটিটি বেশ জনপ্রিয়, আর এই হোটেলেও এই রুমালি রুটিটা খুবই জনপ্রিয়। সময়ের সাথে সাথে মানুষের ভিড়ও বাড়ছে প্রচুর। ভেতরে স্পেস ফিল আপ হওয়ার পরেও দেখেন সবাই বাইরে চেয়ার নিয়ে বসে পড়েছে। হাতে সময় থাকায় আমরা পাশের একটি জুতার মার্কেটে ঘুরতে গেলাম, আর সোহেল চেষ্টা করছে একটি স্লিপার নেওয়ার। কিছুক্ষণ এদিক ওদিক ঘোরাঘুরির পর আমরা আবার ফিরে যাচ্ছি হোটেলে। আমরা এখন আমাদের সেহরি শেষ করব। এত পরিমাণ মানুষের ভিড় জমে গেছে যে জানি না আসলে কতক্ষণে আমরা আমাদের চেয়ার পাবো। তো তারপরেও চলুন যাই, যেহেতু খেতেই হবে, দেখি আমরা কতক্ষণে চেয়ার টেবিলে বসতে পারি। টেবিল চেয়ার পেতে আমাদের প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতো অপেক্ষা করতে হলো, আর অবশেষে আমরা সফল হলাম।
পেশোয়ারি একটা ট্রাই কর। আর হচ্ছে হান্ডি, মানে মাংস প্রত্যেকটা এক প্রকার দিই। আর আমার একটা জিনিস খাইতে ওটা আছে কিনা, নলি। এ মামা একটা হান্ডি আর মাংস আর কি আছে হান্ডি বাদে? হান্ডি বাদে হাঁস, দেশি মুরগি, গরুর বট খাবি? গরুর বট, নলিটা আছে? নলি আছে, একটা নলি দিবেন। আর আপাতত একটা হান্ডি আর একটা ইয়ে পেশোয়ারি।
আমাদের অর্ডার নেওয়া হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই আমাদের খাবার আসতে শুরু করবে।
তাই আল্লাহ হচ্ছে ট্রাই কর একটু।
এটা কি পেশোয়ারি? কোনটা?
আলু নাকি? এটা আলু না? হ্যাঁ আলু। মানে কালার নাই।
আর এটা কি?
হান্ডি।
হান্ডি, হান্ডি বিফ। এই আইটেমটার নাম হচ্ছে পেশোয়ারি। এটা পাকিস্তানের অন্যতম খাবার। তবে খাবারটাতে তেল মশলা একেবারেই কম, যার কারণে আমাদের মুখে অতটা মজা লাগে নাই। এটা হচ্ছে গরুর নেহারি, একই অবস্থা, খুবই হালকা মশলায় রান্না, এটাও খেতে অতটা মজা লাগেনি। তবে হান্ডি বিফের টেস্টটা খুব সুস্বাদু ছিল। খাওয়া দাওয়া শেষ করে আমরা বেরিয়ে যাচ্ছি। আর খাবারের দামগুলো আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলে আপনারা সেখান থেকে দেখে খেতে যেতে পারেন। এখন আমরা যাচ্ছি সাগুপ্তা আবাসিকের মোড়ে। এখানে সুন্দর একটি চায়ের দোকান আছে, এখান থেকে আমরা চা খাবো, তারপর বাসায় ফিরে যাব। এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।